আজকে আমরা সিঙ্গেল ফেজ মোটর কানেকশন শিখবো। হ্যাঁ, একবার এই ফরওয়ার্ড কানেকশন এবং রিভার্স কানেকশন।
জি। রিভার্স করেন।
ফরওয়ার্ড মানে ডান দিকে ঘুরবে আর রিভার্স হচ্ছে উল্টা দিকে, বাম দিকে।
বাম দিকে।
তো কিভাবে ফরওয়ার্ড থেকে রিভার্স কনভার্ট করা যায় এটা আমরা এখন শিখবো। হ্যাঁ, এই যে এটা আমাদের ফরওয়ার্ডের ড্রয়িং।
জি।
হ্যাঁ, মোটর থেকে মোট চারটে কয়েল বাড়িব।
জি স্যার।
কয়টা? চারটে, চারটে লিড বাড়িব।
চারটি।
রানিং এর দুইটা, স্টার্টিং এর দুইটা। হ্যাঁ, এখানে চিহ্ন দেওয়া আছে যে আমাদের হলুদ দুইটা হচ্ছে রানিং, হ্যাঁ, লাল দুইটা স্টার্টিং।
জি স্যার। জি স্যার। স্টার্টিং।
এখানে আমরা একটা রানিং এর একটা স্টার্টিং এর একসাথে করছি। হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
এটা হচ্ছে কমন।
কমন।
এই কমনে আমরা ফেজ অথবা নিউট্রাল যে কোনো একটা লাগাবো। লাগাও তো, কমনে আমরা ফেজ লাগাইছি, তাই না?
জি স্যার।
এখন বাকি আছে দুইটা, তাই না?
জি স্যার।
কি কি বাকি আছে? দুইটার নাম কি?
একটা রানিং, একটা স্টার্টিং।
হ্যাঁ, তাহলে এটা রানিং, এটা স্টার্টিং। এই দুইটা ক্যাপাসিটার লাগাও।
ক্যাপাসিটর।
ক্যাপাসিটারের দুই মাথায় দুইটা লাগাও। তো ক্যাপাসিটারের দুই পাশে দুইটা লাগাইছি, একটা রানিং একটা স্টার্টিং, তাই না?
জি স্যার।
রানিং কোনটা দেখাও, ক্যাপাসিটার কোন পাশে রানিং লাগাইছে? রানিং হাত দাও।
রানিং হলো লাল পাশে।
ক্যাপাসিটার কোন পাশে রানিং? রানিং কোনটা?
রানিং স্যার, এই যে, এই যে জি স্যার।
এই হলুদটা রানিং। এই সাইডে আমরা নিউট্রাল দিতে হবে। হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
লাগাও নিউট্রাল। ভুলেও স্টার্টিং সাইডে দেওয়া যাবে না, মনে থাকবো?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, লাগাও। এখন আমরা লাইন দিলে মোটর চলবে, ঠিক আছে?
জি স্যার।
লাইন কোন দিক ঘুরে অফ রাখেন, ডান দিকে ঘুরছে। হ্যাঁ, অফ।
ক্লকওয়াইজ।
এখন আমরা বাম দিকে ঘুরাবো। হ্যাঁ, তাহলে এনে আমাদের ড্রয়িং এ কি আছে?
জি স্যার।
আগে যেটা ওই আর ওয়ানের সাথে লাগাইছিলাম S two, এবার এস ওয়ান, এবার এস টু নিয়ে আর ওয়ানের সাথে লাগাবো।
R one S two.
চেঞ্জ করেন। এবার স্টার্টিং কোন দুইটা দেখাও।
Running.
Starting কোন দুইটা এখানে?
স্টার্টিং স্যার, এই যে।
লাল দুইটা।
জি স্যার।
হ্যাঁ, তাহলে এই স্টার্টিং, এই ক্যাপাসিটারের স্টার্টিং খুলে এই কমনে নেন এবং কমন কমনের স্টার্টিং খুলে এই জায়গায় লাগান।
এটা আর এটা।
চেঞ্জ করছো না?
জি স্যার।
জি স্যার।
এবার লাইন দেন আবার। এবার এই যে বাম দিকে ঘুরছে।
অ্যান্টি ক্লকওয়াইজ রিভার্স।
হ্যাঁ, এটা হচ্ছে রিভার্স কানেকশন। সব করেন। তো সবসময় মনে রাখবেন যেন ওই রানিং এবং স্টার্টিং দুই ফেজ এবং নিউট্রাল দুই রানিং এ পড়ে। হ্যাঁ, এটাও রানিং এ পড়ছে, এটাও রানিং এ পড়ছে। ভুল করেও ফেজ বা নিউট্রাল স্টার্টিং সাইডে দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে কিন্তু মোটর পুড়ে যাবে।
জি স্যার।
এটা সবসময় মাথায় রাখতে হবে। আরেক আরেকটা পদ্ধতি আছে, এই রানিং চেঞ্জ করলেও হবে, উল্টা ঘুরবে। হ্যাঁ, ক্যাপাসিটার এই রানিং খুলে কমনে নিতে হবে, আর কমনের রানিংটা খুলে ক্যাপাসিটার দিলেও আমাদের উল্টা ঘুরবে।
ক্যাপাসিটর।